গ্রামের মানুষ বলে খাওয়া দাওয়ার আগে দরবারের নাকি পিছে, মানে তার মানে কি, বিয়ে বাড়িতে সবসময় আগে আগে খেতে বসতে হয়, আর শেষে বসলে কিন্তু খাবার ফুরিয়ে যায়, শেষে কিন্তু থাকে না। তো যাই হোক বন্ধুরা, একটু আম খেয়ে নিচ্ছি, আর এখনকার আম খেতে কিন্তু ভীষণই মজা। তো তোমরাও এই সিজনের ফল খেয়ে নিও। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, তবে খুব বেশি একটা ভালো না। তো আল্লাহ যতটুকু রেখেছে আলহামদুলিল্লাহ, তো এর চেয়ে আর কিছু বলতে পারবো না। তো আজকে যেহেতু শুক্রবার, তো বৃষ্টি পড়তেছে, ভাবলাম বরের পছন্দের একটা খাবার রান্না করি। আর এখানে দেখো বন্ধুরা, গরুর মাংস তুলে দিয়েছি, আর আমি আমার পরিমাণ মতো মাংস নিয়েছি। তোমরা চাইলে কম বেশি মাংস দিতে পারো, আর কম বেশি গরুর মাংস রান্না করতে বা যে কোনো মাংস রান্না করতে সবাই পারে। তো এই জন্য আমি আর ওইভাবে শেয়ার করলাম না যে মাংসের মধ্যে কি কি দিয়েছি। তো যাই হোক, দেখো মাংসটা কিন্তু আমার প্রায় সেদ্ধর কাছাকাছি, আর আমি এই পর্যায়ে কিন্তু মাংসগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। তারপর দেখো বন্ধুরা, এই যে তো বন্ধুরা দেখো, এই যে কেটে রাখা আর ধুয়ে পরিষ্কার করে তারপর এই মিষ্টি লাউগুলো দিয়ে দিয়েছি। আর গরুর মাংস দিয়ে মিষ্টি লাউ রান্না কার কার ভালো লাগে খেতে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমার তো ভালো লাগে। আর যদিও বা আমি বিয়ের আগে এই লাউ এই সেই এগুলো জিনিস খাইতাম না, আর বিয়ের পর সব কিছু আসলে খাওয়া শিখে গেছি শ্বশুরবাড়িতে এসে। আর এটাই কিনা আমার বরের সেই ফেভারিট রান্না, তো আজকে সেটাই আমি রান্না করতেছি। তো ভালোভাবে কষানোর পর হালকা একটু পানি দিয়ে এটাকে হচ্ছে সেদ্ধ মানে ভালোভাবে করে নিব, আর মিষ্টি লাউটা গলিয়ে ফেলবো। তো যাই হোক, ফিরে আসছি 10 মিনিট পর। তো তারপর দেখো বন্ধুরা, 10 মিনিট পর মিষ্টি লাউগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন এই যে গোটা দিয়ে একটু হচ্ছে মেশ করে নিচ্ছি, কারণ যেহেতু আমি গোটা গোটা রাখবো না, তো তোমরা চাইলে কিন্তু গোটা গোটাও রাখতে পারো। তো তারপর কিন্তু এই যে ইয়ে করার পর আমি একটু গরম পানি অ্যাড করে দিব। তো গরম পানি অল্প একটু পরিমাণে দিব, ফুটা গরম পানি, কারণ হচ্ছে এটা আর একটু ঝোল ঝোল হবে, কারণ একদম শুকিয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ তোমরা। আর তোমরা অবশ্যই এই রান্নাটা এভাবে করবা, আর লবণ ঝালটা অবশ্যই ঠিক রাখবা, দেখবা যে এটা খাবার খেতে ভীষণই টেস্টি আর মজাদার। তো তারপর দেখো বন্ধুরা, যতটুকু পানি দিয়েছি জাল হয়ে যাবে, তো তারপর কিন্তু নামিয়ে নিব। আর আজকের ভিডিওটি এই পর্যন্ত। কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা রেগুলার ফেসবুকে ভিডিও আপলোড দিচ্ছ তারা শিডিউল করেও কিন্তু আপলোড দিতে পারো, এটা কিন্তু অনেক ভালো হয়। ছবি, রিলস, তারপর বড় ভিডিও সব কিছু এভাবে দিবা।